হ্যাঁ কিসে? হ্যাঁ যাক, সমস্যা কি, এক জুতা কিনলে দশটা জুতা কিনবো, সমস্যা কি নাকি? ওই জুতা চিন্তা করে কেউ এই জীবন এটা পাবা জীবনে মিয়া। ওই দেখো, ওই ওইখানে ওই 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 পাশে চলে গেছে মানুষ, ওরা মনে হয় ওই অন্য সাইড গেছে। জীবনে এরকম কিছু পাবা কুয়াকাটায়? তুমি এই সিনারি পাবা না কুয়াকাটা গেলে, ঠিক না ভাই? কুয়াকাটা এরকম জীবনও পাবা না। ওই দেখো, ওই দেখো, দেখো, দেখো। এ দেন একজন রাজাকরের সাথে নিয়ে আইছি, ফুল রাজাকর, রাজাকর কিন্তু।
হ্যালো,
হ্যাঁ আমি কি
এই আমাকে রাজাকার বলে না ভাই, আমার পরিবার সবাই আওয়ামী লীগ ছিল, কিন্তু আমি আওয়ামী লীগ না। কিন্তু
রাজাকররা আছে, আওয়ামী লীগরা পালাইছে।
প্রশ্ন আপনার কাছে প্রশ্ন
আসলে সব জায়গায় দুর্নীতি, দুর্নীতি ছাড়া কোনো কথা নাই, ঠিক আছে।
হুম
দুই হাজার তেরো সালে যে সংস্কার করেছে,
যে এই দুর্নীতি
হুম
এরা নামে মাত্রই তারা সংস্কার করেছে। সংস্কারের যে টাকাটা আছে, এরা টাকাটা আত্মসাৎ করে লুটে পুটে খাইছে। বন বিভাগের কর্তৃপক্ষ যে একটা তাদের একটা সংস্কারের জন্য যে কাজ দিল দিচ্ছে, তারা কোনো বাস্তবায়ন করে। যেহেতু আমি এখানে আসলাম, আসার সময় দেখি যে এই যে সিঁড়ির যে বেহাল অবস্থা, যে কোনো মুহূর্তে এখানে অনেক পর্যটক আসে, এরা আসে বিভিন্ন ভিডিও ফুটেজ টুটেজ করার জন্য বা অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসে, দেখা যাচ্ছে ভিডিও করতেছে, নিচে দিয়ে খেলে, যে কোনো সময় একটা পা যদি ভিতরে পড়ে যায়, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতে পারে।
হুম হুম রাইট রাইট রাইট।
কিন্তু ওখানে কর্তৃপক্ষ আছে, সবই আছে, কিন্তু এরা কোনো অবহেলা এবং কোনো সংস্কার করে না, ঠিক আছে।
অবহেলা
এই ক্ষেত্রে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।
পার্কের টাকা টাকা সবই উঠে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো মেরামত নাই। কি আর বলবো, সরকার আমাদের যে সরকার ছিল সব খেয়ে পেটে হজম করে চলে গেছে। এখন নতুন সরকার কি করে তার উপর আর কি ভরসা রইল, দেখি কি হয়।
ইউনূস সরকার করে কি
তবে ইউনূস সরকার দেখছি, আমি এখানে আসার আগে দেখছি যে ইউনূস সরকার বিভিন্ন জায়গায় কাজ শুরু করে দিছে। আওয়ামী লীগ থাকলে জীবনও না, আর অন্য অন্য কোনো দল থাকলে এগুলো কাজ করা অসম্ভব হয়ে যেত। তাদের পেটে তো সবাই খিদে।
না, আমার ওইটা না ভাই, এই যে চল্লিশ না কত ছেচল্লিশটা টাকা নিলে, নিয়ে এই টাকাটা করলি কি?
ওই টাকা কি?
এই দুই হাজার তেরো সালে করছে না বললে? হুম, ওরে আল্লাহ, দুই হাজার তেরো সালে বলে এটা করছে, এরপরে আর কোনো মেরামত করে নাই শুনতেছি। তবে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। ও বাবা।
যে দৃশ্যগুলো দেখলেন, এই কি একটা ইকো রিসোর্ট হতে পারে? এই রিসোর্টে কি আদৌ আসা উচিত প্রত্যেকটা মানুষের? কারণ যেখান দিয়ে আপনি যাওয়া আসা করবেন সেই যোগাযোগ ব্যবস্থায় যদি এরকম ভঙ্গুর অবস্থায় থাকে, তাহলে সেখানে আপনি কিভাবে যাবেন আর কিভাবে আপনি আনন্দ বিনোদন খুঁজে পাবেন? দেখেন, এই হরিণঘাটার ইকো রিসোর্টটি একেবারে অবহেলার মধ্যে পড়ে আছে। এখানে দায়িত্বশীলরা বলছেন যে দুই হাজার ষোলো সালে এটার শেষ মেরামত হয়েছিল, তারপর আর কোনো মেরামত হয় নাই। দেখেন, ভিতরে যাওয়া আসার পর অর্থাৎ যে ট্রল, সেটা প্রত্যেকটা ভেঙে গেছে। এর মধ্যে যদি পাও পড়ে যায় হান্ড্রেড পার্সেন্ট দুর্ঘটনার শিকার হবে।
তারপরও মানুষ আসে, কারণ এটাই হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত, অর্থাৎ এরপরে আর বাংলাদেশ নাই, এখান থেকেই বাংলাদেশের ইতি টানবে, এরপরেই সাগর, সাগরে যাওয়ার পরে আর কিছু নাই। তো আজকে আপনাদের সামনে শেয়ার করব এই হরিণঘাটা সম্পর্কে অজানা তথ্য, বর্তমান এই হরিণঘাটা কি অবস্থায় আছে। এরপরও এখানে একটি ঐতিহাসিক একটি দ্বীপ আছে, সেই দ্বীপের নাম লালদিয়ার চর। সেই লালদিয়ার চরের এখন বর্তমান কি অবস্থা এবং আগে কি অবস্থা ছিল, অর্থাৎ আমি দুইবার এসেছি, দুইবার কি কি অবস্থায় ছিল সেটারই এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। হরিণঘাটা ইকো রিসোর্টের বর্তমান দৃশ্য।
লালদিয়া সংরক্ষিত বনাঞ্চল জীব বৈচিত্র্য রক্ষা ও ইকো ট্যুরিজম সুযোগ বৃদ্ধি প্রকল্প, বন পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয় অর্থায়নে জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড বাস্তবায়ন উপকূলীয় বন বিভাগ, পটুয়াখালী বন অধিদপ্তর। বাস্তবায়ন ফেব্রুয়ারি দুই হাজার তেইশ থেকে শুরু। হরিণবাড়িয়া পর্যটন কেন্দ্র স্বাগতম। আমরা এখন সেই ঐতিহাসিক লালদিয়া এবং হরিণঘাটা। আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের দক্ষিণ অঞ্চল তথা বরগুনা বিভাগের পাথরঘাটা থানার হরিণঘাটা ইকো ট্যুরিজম সেন্টারে আসছি। এই যে একটা বন দেখছেন, এটা সুন্দরবন, অর্থাৎ সুন্দরবনের একাংশ। অনেকদিন ধরেই আমরা এখানে আসার পরিকল্পনা করছি, তো আজ অটো অটো আজকে আমরা চলেই আসলাম। আসলে একটি অসাধারণ একটি জায়গা, দেখেন কি সুন্দর একটি জায়গা, কিন্তু এখানকার যাওয়া আসার পথটা একেবারেই ভঙ্গুর, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে রিকোয়েস্ট করব এটা যেন মেরামত করে, কারণ যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন পরিবেশটা খুবই খারাপই, দেখেন কি এটা, কি এই সে যুদ্ধ বিমান নাকি? কোস্টগার্ডের যুদ্ধ বিমান এটা, এটাতে যুদ্ধ করে। ওরে আল্লাহ, কি সুন্দর এটা জায়গা, একটু অসাধারণ একটা টোল। ওরে আল্লাহ, কি সুন্দর ব্রিজ। আরে আল্লাহ, ভটভটি কি আসলে এগুলো খুবই ভালো না, যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাকে রিকোয়েস্ট করবো এগুলো ঠিক করার জন্য। আর এই পয়েন্ট দিয়েই লালদিয়ার চরে যাওয়া হয়, এটা দিয়েই আমরা লালদিয়ার চরে যাবো একটু পরে। ওয়াচ টাওয়ার কই? চলো একটু যাই, ওয়াচ টাওয়ারে যাই, এখানটায় ঘুরে আসি। ওইবার তো যাই না, বলো মনে আছে? সেই আলতাফ মিয়া কই?
কই এই কি আলতাফ নাকি আবার?
এখান থেকে ট্রলার, এই ট্রলার দিয়ে লালদিয়ার চরে যাওয়া যায়। আমরা যাবো একটু পরে, আপনাদের দেখাবো আর কি।
হুম, ওরে আল্লাহ, দুই হাজার তেরো সালে বলে এটা করছে, এরপরে আর কোনো মেরামত করে নাই শুনতেছি। তবে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। ও বাবা, হরিণঘাটা যুব সমাজের চাওয়া হরিণঘাটা হান্ড্রেড পার্সেন্ট মাদক মুক্ত করা। আমরা এবার ভিতরে ঢুকে পড়লাম, অর্থাৎ সুন্দরবনের ভিতরে। এটাই হচ্ছে সুন্দরবনের একটা সাইড। এখানে কোনো বাঘ টাগ নাই, এখানে কোনো বাঘ নাই, আছে সাপ আছে, হরিণ আছে, বানর আছে। আসলে দেখেন কি পরিবেশ, প্রতিনিয়ত হাজার হাজার মানুষ, শত শত মানুষ এটা দেখার জন্য এখানে আসে। কি অসাধারণ একটি জায়গা দেখেন। ও এখানে একটা পুকুর নাকি? যে পুকুরটা দেখে আসি রে। এ মানুষ তো তোর কথা, কোনো ভূতও নাই। একটা পুকুর। আরে পরিবেশ, পরিবেশ এত জঘন্য, ভিতরে এরকম গন্ধ। ও সত্যি পুকুর। সাপ টাপ আছে নাকি? নাই। ওরে আল্লাহ, এখানে একটা পুকুর, এখানে একটা পুকুর আছে। পুকুরে কুমির আছে নাকি? কুমির টুমির থাকতে পারে, না নামাই উচিত। তবে দেখেন এত সুন্দর একটা জায়গা কিভাবে একেবারে অবহেলার মতো পড়ে আছে। সরকার চোখেও দেখেন এগুলা, সরকারের দৃষ্টি আকর্ষণ করছে এটা মেরামত করার জন্য। এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা। এই এই দেখেন কি সুন্দর পুকুর, কিন্তু মানুষ তো দূরের কথা, কেউই নাই এই জায়গায়।
পুকুরটা আসলে অসম্ভব সুন্দর।
ওয়াচটা উঠছেন? ওয়াচটা উঠেছেন? ওয়াচটা উঠছেন?
না না, ওই কি অস্ত্র দূর, আমার বান্ডায় পার কি।
তো উপরে উপরে তো উঠতে পারবো, উঠবোই। উপরে উঠে একটু উপরের ভিউ নেবেন না? এই না আমার দরকার নেই ভাই, কুমির টুমির থাকতে পারে।
দেখেন কুমির কি আছে একমাত্র আল্লাহ পাক জানে। ওখানে দায়িত্বে দেখলাম একজন লোক মাত্র, তাও দায়িত্ব থাকলে আমাদের একটা গাড়ির জন্য মিনিমাম পঞ্চাশ টাকা নিত।
এই পঞ্চাশ টাকা দিয়ে করে কি?
এরকম তো হাজার হাজার গাড়ি আসে, হাজার হাজার দর্শক আসে আসে এখানে, কোনো মেরামত হচ্ছে না কেন?
সব ডাকাত চোর। ঠিক
আমার প্রশ্ন একটাই, কোনো মেরামত হচ্ছে না কেন? দশ বছর আগে মেরামত হয়েছে, আশা করি এই পার্কের টাকা টাকা সবই উঠে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো মেরামত নাই। কি আর বলবো, সরকার আমাদের যে সরকার ছিল সব খেয়ে পেটে হজম করে চলে গেছে। এখন নতুন সরকার কি করে তার উপরে আর কি ভরসা রইল, দেখি কি হয়।
ইউনূস সরকার করে কি?
তবে ইউনূস সরকার দেখছি, আমি এখানে আসার আগে দেখছি যে ইউনূস সরকার বিভিন্ন জায়গায় কাজ শুরু করে দিছে। আওয়ামী লীগ থাকলে জীবনেও না, আর অন্য অন্য কোনো দল থাকলে এগুলো কাজ করা অসম্ভব হয়ে যেত। তাদের পেটে তো সবাই খিদে।
না আমার ওইটা না ভাই, এই যে চল্লিশ না কত ছেচল্লিশটা টাকা নিলে, নিয়ে এই টাকাটা করলি কি?
ওই টাকা কি?
এই দুই হাজার তেরো সালে করছে না বললে? দুই হাজার তেরো সালে মেরামত হয়েছে, তারপরে হয় নাই।
এই যে দেখেন, এই এই একজন লোক, এই যে
আচ্ছা এই যে দুই হাজার তেরো সালে এটা মেরামত করছে, এই এরকম অবহেলা ভয় পড়ে আছে, এই সম্বন্ধে কি বলো একটা কিছু।
দর্শক, আপনাদেরও আর কি এটা প্রশ্ন, আপনার কাছে প্রশ্ন
আসলে সব জায়গায় দুর্নীতি, দুর্নীতি ছাড়া কোনো কথা নাই, ঠিক আছে।
হুম
দুই হাজার তেরো সালে যে সংস্কার করেছে
এই দুর্নীতি।
হুম
এরা নামে মাত্রই তারা সংস্কার করেছে। সংস্কারের যে টাকাটা আছে এরা টাকাটা আত্মসাৎ করে লুটে পুটে খাইছে। বন বিভাগের কর্তৃপক্ষ যে একটা তাদের একটা সংস্কারের জন্য যে কাজগুলো দিয়েছে তারা কোনো বাস্তবায়ন করে। যেহেতু আমি এখানে আসলাম, আসার সময় দেখি যে যে সিঁড়ির যে বেহাল অবস্থা, যে কোনো মুহূর্তে এখানে অনেক পর্যটক আসে, এরা আসে বিভিন্ন ভিডিও ফুটেজ টুটেজ করার জন্য বা অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসে, দেখা যাচ্ছে ভিডিও করতেছে নিচে দিয়ে খেলে, যে কোনো সময় একটা পা যদি ভিতরে পড়ে যায় যে কোনো একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতে পারে।
হুম হুম রাইট রাইট রাইট,
কিন্তু ওখানে কর্তৃপক্ষ আছে, সবই আছে, কিন্তু এরা কোনো অবহেলা এবং কোনো সংস্কার করে না, ঠিক আছে।
অবহেলা।
এই ক্ষেত্রে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা প্রশাসন এই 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 মানে এই বিষয়ে একটু হস্তক্ষেপ করে যাতে দ্রুত একটা সংস্কার হয়। সংস্কার হলে দেখা যাচ্ছে এখানে একটা নাম করাটা ঐতিহ্যবাহী স্থান, অবশ্যই অনেক দূর দূর এখানে লোকজন আসে। পাশে লালদিয়ার চর, এটা একটা আছে আপনার একটা সুন্দরবনের একটি অংশ, ঠিক আছে। যদি এটা সংস্কার হয়, এটি বাস্তবায়ন হয়, এখানে একটা নেই দেখা যাচ্ছে একটা আপনার রেস্টুরেন্ট ভালো নেই, থাকার কোনো একটা জায়গা, খাবার খাবারের জন্য হোটেল নাই, ঠিক আছে।
হুম হুম
অনেকেই অনেক দূর থেকে আসে, আসে চাই যে ওখানে থাকবো, একটু ঘুরবো বা একটা ভালো পরিবেশে আমরা এখানে খানাপিনা করবো, কিন্তু সেরকম কোনো ইয়ে নাই। তাই এখানে যারা কর্তৃপক্ষ যারা আছে এদের অবশ্যই উচিত একটা সংস্কার করে একটা ট্যুরিস্ট হিসাবে এদেরকে মানে বিশ্বের দিকে মানে মাথা উঁচু করে দাঁড়াতে পারে যে এটা বরগুনা জেলা পাথরঘাটা হরিণ হরিণঘাটার যে একটা জায়গা যেখানে আছে, যে আমাদের এখানে লালদিয়ার চর বা একটা সুন্দরবনের এক অংশ, ঠিক আছে।
হুম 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 হুম
এটা একটা সংস্কার করে মানুষের মাথা উঁচু করে দাঁড়াতে পারে, বলতে পারে যে আমাদের এখানে একটা পরিপূর্ণভাবে একটা সুন্দর একটা ভালো জায়গা আছে, ঠিক আছে।
একটা ভালো জায়গা আছে। রাইট রাইট। হুম
আমি তো আসছি আসি এই পরিস্থিতির শিকার। আমি তো অনেক ইয়েতে দেখছি যে হরিণঘাটা খুব একটা ভালো না পর্যটক কেন্দ্র, সেই সেই ইয়ে করেই আর ট্যাগ লোকেশন করে এখানে আসছি, কিন্তু আসে বাস্তব চিত্র দেখলাম সব সব ভিন্ন, ঠিক আছে।
হুম হুম, খুবই ভিন্ন।
কোনো সংস্কার কোনো কিছু নাই, কোনোভাবেই এখানে আসলে মানে যে একটা এখানে পর্যটক কেন্দ্র, এটা আসলে মানে কল্পনাই করা যায় না, ঠিক আছে। আমি এসে এখানে একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হবো, কিন্তু এখানে কোনো মানে টয়লেট বা ইয়ার কোনো ব্যবস্থা নাই, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটাও নাই, হ্যাঁ এটাও নাই।
এবার ক্ষুধা লাগছে, কিছু খাওয়ার একটা জন্য যাইবো, সারা যায় খুঁজে কোথাও পাই নাই। এটা এগুলো আসলে।
হ্যাঁ, ওয়াচ টাওয়ার কই রে ভাই, ওয়াচ টাওয়ার নাই। এ দেন একজন রাজাকরের সাথে নিয়ে আইছি, ফুল রাজাকর, রাজাকর কিন্তু।
হ্যালো,
হ্যাঁ, আমার কি
এই আমাকে রাজাকার বলে না ভাই, আমার পরিবার সবাই আওয়ামী লীগ ছিল, কিন্তু আমি আওয়ামী লীগ না। কিন্তু
রাজাকররা আছে, আওয়ামী লীগরা পালাইছে। এ কি, ওরে আল্লাহ, এসব কি জায়গা সব বলে আসলাম। ওরে বাবা, বড় বড় গাছ। ও যে ওয়াচ টাওয়ার, দেখছি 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 ওয়াচ টাওয়ার।
ফার্স্ট টাওয়ারের কাছাকাছি
হ্যাঁ, চলে আইছি আমরা ওয়াচ টাওয়ারের কাছাকাছি,
অবশ্যই যারা ঘুরতে আসবেন তিন চারটা স্থান আছে, অবশ্যই মাথায় রেখে অবশ্যই সকাল টাইমে আসবেন, কারণ নাহলে কিন্তু জায়গাগুলো দেখা অসম্ভব।
দেখিবেন। তবে এটা ঐতিহাসিক জায়গা, এটা ভূতও নাই না, আমরাই আমরাই মনে হয় পাগল কয়েকজন আইছি না। ও এখানে বসার অপশন আছে কিছু, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে এখানে বসতে পারেন। ও বাবা, এই জায়গায় বসবেন, ভূত এসে কবে কি রে খবর হয়ে যাবে, বুঝলেন? এই যে একটা অস, ও বাবা, এখানে ভিতরে কি,
আসলে জায়গাটা দেখতে ভয়ঙ্কর, তো কেউ একলা একলা আসবেন না, তাহলে কিন্তু ভয়তে যাদের হাড়ের সমস্যা সমস্যা।
এর ভিতরে কি এসব? ওরে আল্লাহ, এখানে কি ধরু, এটা কি ওর ভিতরে?
আচ্ছা তুমি বাবা সাবধানে,
ওই দিক বসে না, সাপটা বেশি কবে নাকি আর।
লোকজন পাই নাই নাকি?
হ্যাঁ, কি সুন্দর একটা ঘর, ঘরের ভিতর খালি মাটি, দেখছেন? আরে আল্লাহ, এ দেখ কি, আরে আল্লাহ, কিভাবে অবহেলা হয়ে পড়ে আছে, কি এটা মানুষ করে। দেখেন মাটি জরাজীর্ণভাবে পড়ে আছে। তবে নাম্বার আছে zero one three two nine double three nine three one eight.
এই যে দেখেন, এই এই হচ্ছে যে এরকম যদি দেশ হয় তাহলে কিন্তু উন্নয়ন,
এই হচ্ছে উন্নয়ন। উন্নয়ন নামক একটা দেখেন কি, এই কোনো বাইরের লোক আসবে এখানে এসব যদি থাকে।
এগুলো যদি বাইরের লোক কেউ দেখে দেশের অবস্থা কি, মানুষজন দূরের কথা।
তবে এখানে যারা ওই দেখেন ভাই নাম্বার আছে, প্রেম করার জন্য মনে হয় নাম্বার দিচ্ছে এগুলা। ওই কাছে কি, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারগুলো আছে, কি লাগবে
হ্যাঁ হ্যাঁ, প্রেম টেম করা যাইবে অবশ্যই, কারণ মনোরম পরিবেশে প্রেম করতে অবশ্যই ভালো লাগে।
নাম্বার দিয়ে রাখছে কয়েকটা।
ওরে বাবা, ওয়াচ টাওয়ার,
আসুন সবাই মিলে একটু ওয়াচ টাওয়ারটা দেখি। আসলে এর থেকে আমাদের ভান্ডারিয়া যদি একটু দেখেন,
ওয়াচ টাওয়ারে উঠে একটু, তার চেয়ে ভালো।
ভান্ডারিয়াতে লোকজন আসে, এখানে তো একটা বানরও দেখলাম না, একটা কুকুরও দেখলাম না।
আমরাই তো বানর কুকুর, আমরাই তো আইছি, সমস্যা কি? আর কি কব দাদা, এছাড়া কিছু কবার নাই। এই ঐতিহাসিক ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারটা একটু ভালোই আছে মনে হচ্ছে নাকি? উফ,
আসলে ওয়াচ টাওয়ারে কেউ আসেই না, ভালো থাকবে না কি থাকবে আর কি।
ওরে ওয়াচ টাওয়ার,
ওয়াচ টাওয়ারে যদি আসে তাহলে আমি যেটা ভাবি আর কি, রাতে পোলাপান আসে, একটু সুখ আনন্দ উপভোগ করে এখানে
না হ্যাঁ রাত্রে বন্ধ থাকে না, গেট মনে বন্ধ করে দেয়।
লোকজন খায় না, রাত্রে গেট টেট খোলাই থাকে।
হ্যাঁ মানুষ পাগল হয়, এর ভিতরে আসবে না। ও
দেখি পাঁচতলায় উঠে দেখি কি অবস্থা।
যাই হোক, কয়তলা?
পাঁচতলা
ওরে বাবা, ওরে আলো, শেষ তো হয় না। ও ওয়াচ টাওয়ার,
দেখুন, না
কি সুন্দর জায়গা, আরো আছে। ওরে বাবা,
আমার তো ভয় লাগতেছে কি ভাঙ্গে ছিঁড়ে আবার নিচে পড়বো কিনা, কারণ আরো দশ বছর আগে মেরামত হয়েছে।
সমস্যা কি? দশ বছর নাকি বারো বছর আগে
এখানে টিস্যু দেখা যাইতেছে, সি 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 একটা অবস্থা। এই যে দেখেন বাবুসোনা পাখিরা যা যারা আসছিল আর কি, তাদের নামটা লেখা।
যাবে। কারোর যদি প্রেম টেম করার দরকার হয় নাম্বার আছে, নাম্বারগুলো দেখতে পারেন, নাম্বারগুলো নিতে পারেন। এই যে, ও বাবা,
সবাই পাশে থাকবেন, পরবর্তী ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আসছে। দর্শক সবাই ভালো থাকবেন।
ও
এই যে খাড়ানাই পর মশা মনে পড়ছে একশো।
এই বিষয়ে কিছু কন দেই।
কোন বিষয়?
এই
এই যে এখানে একটা টাওয়ার, এই টাওয়ারটা শুধু শুধুই দিছে।
হ্যাঁ,
আমি যেটা মনে করি যে পোলাপানে প্রেম করার একটা জায়গা তৈরি করে দিছে।
এই যে নাম্বার টাম্বার দিয়েছে সেই জন্যই নাকি?
এই যে নাম্বার কত সুন্দর সুন্দর, যা যারা এখানে আসছিল মেয়ে নিয়ে তাদের জন্য আর কি, তারা লিখে গেছে স্মৃতি হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, স্মৃতি স্মৃতি দিয়ে গেছে, স্মৃতি থুয়ে গেছে নাকি?
হ্যাঁ স্মৃতি হিসাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি দেখতে সম্পূর্ণ বৃথা। এই যে যেগুলো কাজ করছে কোনো ভালো একটা কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইউটিউবে দেখে আসছি কত সুন্দর ভিউ, কত সুন্দর জায়গা, এসে দেখলাম আসলে
হুম, বাস্তবে সম্পূর্ণ ভুল,
তাহলে বাস্তবের সাথে ইসে কোনো মিল নেই।
মানে ইউটিউবে মিল নাই,
এটা আসলে একটা সিনেমার মতো কাহিনী হয়েছে আর কি।
সম্পূর্ণ সিনেমা। সিনেমা যেমন মিথ্যা তথ্য সত্য বানায়, এই জায়গাটাও হচ্ছে আমরা যা দেখছি সেটা সিনেমার মতোই। এত সুন্দর জায়গা, আর আল্লাহ কি সুন্দর একটা জায়গা দেখেন, আর সেটা অবহেলায় পড়ে আছে। ওরে আল্লাহ, এগুলো আসলে লাল লাল ফুল না মরে গেছে ওইগুলা, ফুলই তো ওগুলা না?
ফুলই তো মনে হয়, পাতা, সব আনকমন গাছ এগুলো না। খুবই বাবা,
এটা
এটা সেলফি তুলি। দেখেন কি সুন্দর একটা জায়গা, কিন্তু সে আজকে অবহেলায় পড়ে আছে। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এটাকে ভালো মতো মেরামত করার জন্য, কারণ বাংলাদেশের যতগুলো ঐতিহাসিক ট্যুরিজম সেন্টার আছে তার মধ্যে অন্যতম হরিণঘাটা ইকো পার্ক। এই যে গাছগাছালি দেখছেন, এটা হচ্ছে সুন্দরবনের একাংশ। অর্থাৎ সুন্দরবনের এই এখানে একটা নদী আছে, সেই নদীর পরেই
ওই লালদিয়ার চর না?
আপনার সুন্দরবন, তারপরে সাগর। মানে এক কথা বাংলাদেশের শেষ প্রান্ত একটা যা ঐতিহাসিক জায়গা, কিন্তু অবহেলার মধ্যে পড়ে থাকার কারণে একেবারে এখন যায় যায় অবস্থা। তো সরকারের দৃষ্টি আকর্ষণ করছি অবশ্যই অবশ্যই এটা ভালো করার জন্য, কারণ এত সুন্দর একটি জায়গা যদি আজকে আস্তে আস্তে নষ্ট হয়ে যায় তাহলে তো মানুষ আর আসবে না।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো, আমাদের এই জার্নি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম হুম।